বর্তমানে কোন দেশের হাতে কতগুলো পরমাণু অস্ত্র রয়েছে তা নিয়ে বিস্তর জল্পনা শুরু হয়েছে। প্রথমে অপারেশন সিন্দুর ও তারপর ইসরায়েল ও ইরানের মধ্যে চলা 12 দিনের সংঘর্ষের পর এই পরমাণু অস্ত্র নিয়ে আলোচনা আরো বড় আকার নিয়েছে। তবে যেটা জানা যাচ্ছে, রাশিয়ার হাতে এই মুহূর্তে রয়েছে পরমাণুর থেকেও বড়সড় ঘাতক অস্ত্র। আর এমনিতেও রাশিয়াই একমাত্র দেশ যার কাছে সব থেকে বেশি পরমাণু অস্ত্র রয়েছে। এবার এই পরমাণু বা nuclear ওয়েপনের থেকেও নাকি ঘাতক অস্ত্র তৈরি করতে চলেছে রাশিয়া। আর এই অস্ত্র ঠিকঠাক প্রয়োগ করতে পারলে নাকি আমেরিকা পুরোপুরি ধুলো হয়ে যেতে পারে। আজ্ঞে হ্যাঁ, এরকমই দাবি করা হচ্ছে। ভাবতে পারছেন কতটা ঘাতক হতে চলেছে এই পরমাণু অস্ত্র? আমেরিকার মতো একটি দেশ পরমাণু বোমা ছাড়াই উড়িয়ে দেওয়া যাবে এমন অস্ত্র রয়েছে নাকি ভ্লাদিমির পুতিনের হাতে। জানা গেছে রাশিয়ার হাতে থাকা একটি ইন্টারকন্টিনেন্টাল ব্যালিস্টিক মিসাইল নিয়ে এত তোড়জোড়, এত আলোচনা, যার কোড নেম হচ্ছে ওরশেনিক। রুশ ভাষায় এই ব্যালিস্টিক মিসাইলের অর্থ হলো হ্যাজেল গাছ। জানা গিয়েছে এই ওরশেনিক মিসাইলের পরীক্ষামূলক প্রয়োগ ও উৎক্ষেপণ নিজের দেশে করছে না রাশিয়া, তাহলে কোথায় করছে? রাশিয়া এটা করছে বন্ধু দেশ বেলারুসের কোনো একটি গোপন আস্তানায়। বেলারুসের প্রেসিডেন্ট আলেকজান্ডার লুকাশেঙ্কো ইতিমধ্যেই জানিয়েছেন যে 2025-এর শেষের দিকে বিপুল পরিমাণ ওরশেনিক মিসাইল সরবরাহ করা হবে রাশিয়াকে। আর এই শক্তিশালী ওরশেনিক মিসাইল হাতে পেয়ে গেলে আর পরমাণু বোমা লাগবে না পুতিনের। আমেরিকাকে উড়িয়ে দেওয়ার ক্ষমতা রয়েছে নাকি এই ওরশেনিক মিসাইলের? একবার ভাবুন তাহলে ইউরোপের বিভিন্ন দেশগুলোর কি অবস্থা হবে। চারপাশের খুব একটা বেশি ক্ষয়ক্ষতি না করে মাটির গভীরে ঢুকে নির্দিষ্ট লক্ষ্যে আঘাত হানতে সক্ষম। এছাড়াও এই ওরশেনিক মিসাইল নাকি সহজে ট্র্যাক করাও যায় না, শত্রু দেশের র্যাডারেও ধরা পড়ে না এই ওরশেনিক মিসাইল। আর সবথেকে বড় কথা, এই মিসাইল পরমাণু অস্ত্র বহন করতে পারে। আমেরিকার গোয়েন্দা সংস্থার সাম্প্রতিক এক রিপোর্ট অনুসারে রাশিয়া তার দূরপাল্লার R-37M আকাশ থেকে আকাশে নিক্ষেপযোগ্য মিসাইলকে, মানে এয়ার টু এয়ার যে মিসাইলগুলো হয় সেই মিসাইলকে প্রায় 60 কেজির ক্ষুদ্রাকৃতির পারমাণবিক পেলোড বহন করার জন্য আপগ্রেড করেছে। উচ্চ উচ্চতার MiG-31BM, আগে হ্যাঁ, মিগ সিরিজের এই MiG-31BM বিমান থেকে এটা উৎক্ষেপণ করা যায়। মার্ক 3 হাইপারসনিক রকেটটি আওয়াক্সের মতো উচ্চ মূল্যের সাপোর্ট প্লেন বা 400 কিলোমিটার পর্যন্ত দূরত্বে থাকা ট্যাঙ্কারগুলিকে আঘাত করতে পারে। হাইপারসনিক পারমাণবিক অস্ত্রের বাইরে রাশিয়া নীরবে তার রাসায়নিক অস্ত্রাগার শক্তিশালী করছে। ডাচ এবং জার্মান গোয়েন্দা সংস্থাগুলি ইউক্রেনীয় বাহিনীর বিরুদ্ধে ক্লোরোপিক্রিন এবং CS টিয়ার গ্যাসের ব্যবহার বৃদ্ধির রিপোর্ট করেছে।
যদিও সম্প্রতি বৃহৎ আকারের স্নায়ু এজেন্টের নথিভুক্তিকরণ করা হয়নি। এই শ্বাসরোধকারী এজেন্টগুলি সৈন্য এবং বেসামরিক নাগরিক উভয়কেই অক্ষম করতে পারে, যা মস্কোর সংঘাতে অপ্রাণঘাতী বিষাক্ত পদার্থ ব্যবহারের ইচ্ছাকে তুলে ধরে। এই আপগ্রেডগুলি বিচ্ছিন্নভাবে ঘটছে না। নতুন স্টার্ট সীমার অধীনে রাশিয়া 1550টি পর্যন্ত কৌশলগত ওয়ারহেড মজুত করেছে। তবুও একটি বেলারুশিয়ান স্টোরেজ সাইটগুলিতে প্রায় 2000 কৌশলগত পারমাণবিক অস্ত্র মজুত করেছে। বেলারুশে ভাগ করা কমান্ড কাঠামো এবং ভূগর্ভস্থ বাংকার ন্যাটোর প্রতিরোধ গণনাকে জটিল করে তোলে। আকাশ থেকে আকাশে পারমাণবিক অস্ত্র মোতায়েনের ফলে দ্রুত প্রথম আঘাতের ক্ষমতার আশঙ্কা আরও বেড়ে যায়। এমনকি তথাকথিত সীমিত বিনিময়েও বিপর্যয়কর মানবিক এবং পরিবেশগত পরিণতি হতে পারে। এদিকে চীনও বসে নেই। চীনের অপারেশনাল মজুতের সংখ্যা 600টি ওয়ারহেড ছড়িয়ে গিয়েছে এবং মানে ছাড়িয়ে গিয়েছে এবং 2030 সালের মধ্যে তা 1000 ছাড়িয়ে যেতে পারে। এই মুহূর্তে 600-র বেশি রয়েছে। চীন যদিও কঠোরভাবে প্রথমে ব্যবহার না করার নীতি বজায় রেখেছে এবং নিশ্চিতভাবে দ্বিতীয় আঘাতের ক্ষমতাকে অগ্রাধিকার দিচ্ছে। রাশিয়ার নমনীয় ক্রমবর্ধমান অবস্থান এবং নতুন আকাশ পারমাণবিক অস্ত্র বৃহৎ শক্তির অস্ত্র প্রতিযোগিতায় নতুন অস্থিরতা সৃষ্টি করছে, যা ইউরোপ এবং এশিয়ায় ভুল গণনার ঝুঁকি বাড়িয়ে তুলছে এবং এতে করে একটা কোথাও না কোথাও একটা আশঙ্কার কালো মেঘ ছড়িয়ে যাচ্ছে। প্রসঙ্গত, 2024-এর 19শে নভেম্বর ইউক্রেনের সঙ্গে যুদ্ধে ইউক্রেনের 3টি শহরে প্রায় 3 ঘন্টা ধরে হামলা চালায় রাশিয়া। একসঙ্গে 6টি নিশানায় লাগাতার মিসাইল হামলা চালানো হয়, আর তাতে ইউক্রেনের গোটা শহর প্রায় শ্মশানে পরিণত হয়। মস্কোর এই হামলায় ব্যবহৃত হয়েছে খুবই শক্তিশালী বিধ্বংসী মিসাইল। ইতিমধ্যে পুতিনের দেশের এই ভয়ঙ্কর মিসাইলকে ঘিরে জোর চর্চা শুরু হয়েছে বিশ্বজুড়ে। জানা গেছে, 21শে নভেম্বর যে মিসাইল দিয়ে হামলা চালিয়েছে রাশিয়া সেটি হলো ওরশেনিক। এই প্রথমবার এই ধরনের কোনো মিসাইল ব্যবহার করেছে রাশিয়া। গোটা অপারেশনের নাম দেওয়া হয়েছে অপারেশন ডেনিপ্রো। এই হামলার কিছুক্ষণের মধ্যেই রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন টিভিতে ভাষণ দেন। তো এটা তো গেল ইউক্রেনের ওপর অ্যাটাক, কিন্তু রাশিয়া এবার নাকি এমন অস্ত্র তৈরি করার চেষ্টা করছে যেটা পুরো আমেরিকাকে ধ্বংস করে দিতে সক্ষম, এবং সেটা nuclear ওয়েপেন নয়, nuclear ওয়েপেন নয়, এরকম অস্ত্র নির্দিষ্ট লক্ষ্যে যাবে, যেটাকে টার্গেট করা হবে ঠিক সেটিকেই টার্গেট করবে এবং তারপর সবকিছু ডিস্ট্রয় করে দেবে। এই হচ্ছে গিয়ে রাশিয়ার ভয়ঙ্কর প্ল্যান।
এবং একবার ভাবুন, রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন এবং বেলারুশের প্রেসিডেন্ট আলেকজান্ডার লুকাশেঙ্কো দুজনের মধ্যে কিন্তু খুব ভালো বন্ধুত্বের একটা সম্পর্ক রয়েছে। আমরা এর আগেও দেখেছি যখন ইউরোপের বিভিন্ন দেশ রাশিয়ার পাশে দাঁড়ায়নি, বিশেষ করে পশ্চিম ইউরোপের দেশগুলো রাশিয়ার পাশে দাঁড়ায়নি ইউক্রেনে অ্যাটাক করার পর বা ইউক্রেনে সামরিক অভিযান করার পর, সেই সময় প্রথম বন্ধু হিসেবে বেলারুশকেই পাশে পেয়েছিল রাশিয়া। লুকাশেঙ্কো এবং ভ্লাদিমির পুতিনের যে বন্ধুত্ব, সেই বন্ধুত্ব সারা বিশ্ব জানে। এবার বন্ধুর জন্য আরো বড় এক স্টেপ এগিয়ে গেলেন লুকাশেঙ্কো। নিজের মাটিতে ওরশেনিকের মতন ঘাতক মিসাইল, মনে করা হচ্ছে যে ইন্টারকন্টিনেন্টাল ব্যালিস্টিক মিসাইলের যে ইতিহাস, সেই ইতিহাসে সবথেকে ঘাতক মিসাইল হতে চলেছে এটি। সেই মিসাইলটি ব্যবহার করতে চলেছে বা ব্যবহারের জন্য যে প্রোডাকশন দরকার, সেই প্রোডাকশন করতে চলেছে বেলারুশ। এবং এবছরের মানে 2025-এর ডিসেম্বরের মধ্যে নাকি সেটা পুরোপুরি তৈরি হয়ে যাবে এবং রাশিয়ার হাতে চলে আসবে। আপনাদের মতামত জানান, দেখতে থাকুন Aaj Tak Bangla. সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি, বেল আইকন প্রেস করুন নোটিফিকেশন পেতে।